আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আমেরিকার বিদেশি আচরণের জবাব দেবে ইরানি জনগণ, হুঙ্কার দিলেন রাইসি। জানিয়ে দেব বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা, ওবায়দুল কাদেরের প্রতিক্রিয়া। পশ্চিম বাইতুল মুকাদ্দাসের মর্যাদার প্রশ্ন, অস্ট্রেলিয়াকে ধন্যবাদ দিল ফিলিস্তিনি কর্তৃপক্ষ। আর জানিয়ে দেব ইউক্রেনকে অস্ত্র দিলে রাশিয়ার সঙ্গে ইসরায়েলের সম্পর্ক ধ্বংস হয়ে যাবে। সবশেষ জানিয়ে দেব গুজরাটে এ পর্যন্ত তিপ্পান্ন জন প্রার্থী চূড়ান্ত হলেও কোনো মুসলমানের টিকিট নেই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জায়গা অথবা কোন জেলা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ধন্যবাদ। আমেরিকার বিদেশি আচরণের জবাব দেবে ইরানি জনগণ, ঘোষণা দিলেন রাইসি। ইরানের প্রেসিডেন্ট সাইয়্যেদ ইব্রাহিম রাইসি বলেছেন, তার দেশের জনগণ আমেরিকার শত্রুতামূলক আচরণের সামনে অলস হয়ে বসে থাকবে না, বরং এর বিরুদ্ধে কঠোর অবস্থান নেবে। তিনি গতকাল ওমানের সুলতান হাইসাম বিন তারিক আল সাইদের সঙ্গে এক টেলিফোন আলাপে এই সতর্কবাণী উচ্চারণ করেন। আমেরিকা সহ অন্যান্য পশ্চিমা দেশের সঙ্গে ইরানের আলোচনায় অনেক সময় মধ্যস্থতা করে ওমান। ফোন আলাপে রাইসি বলেন, আমেরিকা ভুল হিসাব নিকাশের ভিত্তিতে ইরানের দাঙ্গাকারীদের প্রতি সমর্থন জানিয়েছে এবং তাদেরকে উস্কানি দিচ্ছে। তিনি বলেন, আমেরিকা প্রথমে এই ধারণা করেছিল যে নিষেধাজ্ঞা দিয়ে ইরানি জাতিকে আটকানো যাবে, কিন্তু যখন সে দেখল নিষেধাজ্ঞায় শুধু কাজ হচ্ছে না তাই নয়, বরং উল্টো ইরান চোখ ধাঁধানো উন্নতি করে যাচ্ছে এবং ওয়াশিংটন ইরানের দাঙ্গা ও নৈরাজ্য সৃষ্টি করার অপচেষ্টায় লিপ্ত হয়েছে। ইরানে মহিলা পুলিশের হেফাজতে কুর্দি নারী মাহসা আমিনী অসুস্থ হয়ে মারা যাওয়ার পর থেকে গত কিছুদিন ধরে সহিংসতা এবং নৈরাজ্য সৃষ্টি করে যাচ্ছে একটি স্বার্থন্বেষী মহল। অন্যদিকে ইরানের যেসব শত্রু এদেশের ইসলামী শাসন ব্যবস্থাকে ধ্বংস করতে চায়, তারা এই নৈরাজ্য সৃষ্টিকারীদের মাধ্যমে তেহরান সরকারের পতন ঘটানোর আশায় দাঙ্গাবাজদের নানাভাবে পৃষ্ঠপোষকতা দিয়ে যাচ্ছে। এ সম্পর্কে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সম্প্রতি এক বিবৃতিতে বলেন, ইরানি জনগণ মাহসা আমিনীর মৃত্যুর ব্যাপারে যেই প্রতিক্রিয়া জানিয়েছে তাতে তিনি বিস্মিত হয়েছেন। তিনি আরো দাবি করেন, ইরানের চলমান বিক্ষোভ এমন কিছুতে জাগ্রত করেছে যা বহুকাল পর্যন্ত নেভানো সম্ভব হবে না। বাইডেন আরো বলেন, আমরা সত্যিকার অর্থে ইরানি জনগণের পাশে আছি। কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে ইরানি জনগণের জন্য চরম দুর্ভোগ সৃষ্টিকারী মার্কিন প্রেসিডেন্ট কিভাবে সেই ইরানি জনগণের পাশে থাকেন সে ব্যাখ্যা তিনি করেননি। সূত্র পার্স টুডে।
বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা, এদিকে ওবায়দুল কাদেরের প্রতিক্রিয়া। দেশব্যাপী ধরপাকড়, মিথ্যা মামলা, গ্রেপ্তার, নেতাকর্মীদের কারাগারে পাঠানো, পুলিশি হামলা ও নির্যাতনের প্রতিবাদে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। দলটির উদ্যোগে আগামীকাল ঢাকা মহানগর সহ সারা দেশে বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচি পালিত হবে। নয়াপল্টনে আজ দুপুরে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এসব কথা বলেছেন। গত এক মাসে রাজধানীর বিভিন্ন এলাকায় ষোলোটি বড় ধরনের সমাবেশ করেছে বিএনপি। এরপরেই দশটি বিভাগীয় সমাবেশ করার কর্মসূচি ঘোষণা করে দলটি। গত বারোই অক্টোবর চট্টগ্রামের গণসমাবেশের মধ্য দিয়ে শুরু হয়েছে বিভাগীয় পর্যায়ের এই কর্মসূচি। আগামী দুই মাস ব্যাপী চলবে বিভাগীয় এই সমাবেশ। দশই ডিসেম্বর ঢাকায় মহাসমাবেশের মাধ্যমে শেষ হবে ইতিমধ্যে ঘোষিত কর্মসূচি। সরকারের পদত্যাগ, গণতন্ত্র পুনরুদ্ধার ও বেগম খালেদা জিয়ার মুক্তিসহ একগুচ্ছ দাবিতে বিশ দলীয় জোট শরিক জমিয়তে উলামায়ে ইসলাম ও এনডিপির সঙ্গে যুগপৎ আন্দোলনে একমত হয়েছে বিএনপি। আজ দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দল দুটির সঙ্গে দ্বিতীয় দফার পৃথক সংলাপ শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, চলমান দাবিগুলো নিয়েই দশ ডিসেম্বর ঢাকায় মহাসমাবেশ করবে বিএনপি। সেখান থেকে নতুন কর্মসূচির ঘোষণা আসতে পারে। তবে মহাসমাবেশ নিয়ে কোনো বাধা বিপত্তি আসলে পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। মির্জা ফখরুল আরও বলেন, শত বাধা বিপত্তি সত্ত্বেও চট্টগ্রাম এবং ময়মনসিংহে সমাবেশে জনতার ঢল নেমেছে। এ কারণে সরকারের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। এদিকে বিএনপির হাতে বাংলাদেশ নিরাপদ নয় বললেন কাদের। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপির হাতে দেশের গণতন্ত্র ও আইন ব্যবস্থা নিরাপদ নয়, দলটি এদেশের রাজনীতির বিস্ফোর। আজ বনানী কবরস্থানে শহীদ শেখ রাসেলের জন্মদিন উপলক্ষে আওয়ামী লীগের পক্ষে শ্রদ্ধা নিবেদন এবং দোয়া মাহফিলের অংশ নিতে এসে ওবায়দুল কাদের সাংবাদিকদের নিকট এমন মন্তব্য করেন। পশ্চিম বাইতুল মুকাদ্দাসের মর্যাদার প্রশ্ন অস্ট্রেলিয়াকে ধন্যবাদ দিল ফিলিস্তিনি কর্তৃপক্ষ। অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম বাইতুল মুকাদ্দাস শহরকে ইহুদিবাদী ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি না দেওয়ার কারণে অস্ট্রেলিয়া সরকারকে প্রশংসা করেছে ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষ। ফিলিস্তিনি কর্তৃপক্ষের civil affairs minister Hussein Al Sheikh আজ টুইটার পোস্টে বলেছেন, জেরুজালেম আল কুদসকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি না দেওয়ার বিষয়ে অস্ট্রেলিয়ার সরকারকে যে সিদ্ধান্ত ঘোষণা করতে শোনা যায়, দুই রাষ্ট্রভিত্তিক সংকট সমাধানের ক্ষেত্রে আন্তর্জাতিক প্রচেষ্টার প্রতি যে সমর্থন জানিয়েছে তার জন্য অস্ট্রেলিয়াকে আমরা ধন্যবাদ জানাই। আল কুদসের সার্বভৌমত্বের প্রশ্নে আন্তর্জাতিক যে বৈধ স্থায়ী সমাধানের প্রতি অস্ট্রেলিয়া সমর্থন দিয়েছে সেজন্য দেশটির প্রশংসা করেন হোসেন আল শেখ। গতকাল সাংবাদিকদের ব্রিফিংয়ের সময় অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনিং ওং বলেন, ফিলিস্তিনি সংকটের গ্রহণযোগ্য এবং স্থায়ী সমাধানের লক্ষ্যে আন্তর্জাতিক প্রচেষ্টার প্রতি অস্ট্রেলিয়ার সরকার নিজেদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। তিনি বলেন, বাইতুল মুকাদ্দাসের মর্যাদা নির্ধারিত হবে ইসরায়েলে এবং ফিলিস্তিনিদের মধ্যকার আলোচনায়, কোনো একক সিদ্ধান্তের ভিত্তিতে নয়।
ইউক্রেনকে অস্ত্র দিলে রাশিয়ার সঙ্গে ইসরায়েলের সম্পর্ক ধ্বংস হয়ে যাবে। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ হুঁশিয়ারি দিয়ে বলেন, ইসরায়েল যদি ইউক্রেনকে সমরাস্ত্র সরবরাহের বেপরোয়া পদক্ষেপ নেয় তাহলে মস্কোর সঙ্গে তেল আবিবের সম্পর্ক ধ্বংস হয়ে যাবে। ইসরায়েলের অভিবাসন বিষয়ক মন্ত্রী নিসম্যান শাই গতকাল বলেছেন, ইসরায়েলের কাছ থেকে ইউক্রেনের সামরিক সহযোগিতা গ্রহণ করার সময় এসে গেছে। তিনি রাশিয়ার কাছে ইরানের কথিত ড্রোন বিক্রির কথা তুলে ধরে ওই বক্তব্য দেন। যদিও ইরান রাশিয়াকে যে কোনো ধরনের সমরাস্ত্র দেওয়ার বিষয়টি নাকচ করে দিয়েছে। ইসরায়েলি মন্ত্রীর বক্তব্যের প্রতিবাদ জানান রাশিয়ার বর্তমান জাতীয় নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান মেদভেদেভ। তিনি বলেন, ইসরায়েল যদি রাশিয়ার বিরুদ্ধে ব্যবহারের জন্য কিয়েভের হাতে অস্ত্র তুলে দেয় তাহলে মস্কোর সঙ্গে তেল আবিবের সম্পর্ক চিরতরে ধ্বংস হয়ে যাবে। রাশিয়া ইউক্রেনের দোনবাস অঞ্চলকে অসামরিকীকরণ এবং নাৎসিমুক্ত করার ঘোষণা দিয়ে গত চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনের বিরুদ্ধে বিশেষ সামরিক অভিযান শুরু করে। এই অভিযান শুরুর আরেকটি উদ্দেশ্য ছিল মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো জোটে ইউক্রেনকে যোগ দিতে না দেওয়া। রাশিয়ার অভিযান শুরু হওয়ার পর ন্যাটো সরাসরি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে না জড়ালেও ইউক্রেনকে অত্যাধুনিক সমরাস্ত্র দিয়ে সহায়তা করেছে। ইহুদিবাদী ইসরায়েল এতদিন রাশিয়া ইউক্রেন যুদ্ধের ব্যাপারে নিরপেক্ষ ভাব বজায় রাখলেও সোমবার তেল আবিবের গোপন বাসনা জানিয়ে দিয়েছেন অভিবাসন বিষয়ক মন্ত্রী। সূত্র পার্স টুডে। গুজরাটে এ পর্যন্ত তিপ্পান্ন জন প্রার্থী চূড়ান্ত হলেও কোনো মুসলমানের টিকিট নেই। ভারতের গুজরাটে আসন্ন বিধানসভা নির্বাচনের মুখে আম আদমি পার্টির পক্ষ থেকে এ পর্যন্ত যে তিপ্পান্ন জন প্রার্থীর নাম চূড়ান্ত করা হয়েছে তার মধ্যে একটিও মুসলিম মুখ নেই। এ নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্য বিজেপি শাসিত গুজরাটে যে কোনো দিন বিধানসভা নির্বাচনের তারিখ ঘোষণা হতে পারে। তার আগেই রাজ্যে নির্বাচনী পরিবেশ তৈরি হয়েছে। বড় বড় রাজনীতিবিদরা প্রতিনিয়ত রাজ্য সফর করছেন, সভা সমাবেশ হচ্ছে। এ সময়ে গুজরাটে মুসলিম ভোট ব্যাংক নিয়ে বিতর্ক চলছে। আপনি প্রশ্ন উঠছে, কারণ অরবিন্দ কেজরিওয়াল গুজরাটের রাজনৈতিক মাঠে প্রথম দফায় যে তিপ্পান্ন জনের নাম চূড়ান্ত করেছেন তাদের মধ্যে একটিও মুসলিম মুখ নেই। এমত অবস্থায় প্রশ্ন উঠছে, কেজরিওয়ালের মুসলিম প্রীতি কি ছলনা? গুজরাটি ভাইজান কি শুধুই ভোট ব্যাংক? রাজনীতি কেন্দ্রে যখন মুসলমান তখন গুজরাটি ভাইজান কোন দিকে? এখন এসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা চলছে। গুজরাটে তিপ্পান্নটি আসনে প্রার্থী চূড়ান্ত করেছেন আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল। এদের মধ্যে নয়টি আসনে মুসলিম ভোটাররা নির্ণায়ক ভূমিকায় রয়েছেন। মান্ডবী আসনে প্রায় তিরিশ শতাংশ মুসলিম, ভুজে একত্রিশ শতাংশ মুসলিম ভোটার রয়েছে। পাটনে চব্বিশ শতাংশ, দানিলিমায় পঞ্চাশ শতাংশের বেশি মুসলিম ভোটার। গুজরাটের টিম কেজরিওয়াল নিজেদেরকে মুসলিম প্রেমী বলে দাবি করে, কিন্তু কেজরিওয়ালের তিপ্পান্ন জন প্রার্থীর তালিকায় একটিও মুসলিম মুখ স্থান পায়নি। এমন পরিস্থিতিতে গুজরাটে জমি খুঁজতে থাকা কংগ্রেস ইস্যুটা পেয়ে গেছে। কংগ্রেস বিধায়ক জাভেদ পীরজাদা বলেন, বিজেপি যেমন কোনো মুসলিমকে টিকিট দেয় না, তেমনি আম আদমি পার্টি বিজেপির একটি ছোট রিচার্জ, এরাও টিকিট দেবে না। তথ্যসূত্র পার্স টুডে।